আর কেমন করে নীল মনটা প্রেমে ডাক দিয়া গো আল্লাহ আল্লাহ। আমার মধুশাহ নীল আমার মন কারিয়া আল্লাহ আল্লাহ। আমার হেলালি নীল আমার মন কারিয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মঞ্জুর নীল আমার মন কারিয়া আল্লাহ আল্লাহ। সবাই আমারি মন কর্ম গহরণ কিরো ও পদে কাহিয়া আল্লাহ আল্লাহ। মুর্শিদ ও আল্লাহ আল্লাহ। আমার মন কর্ম গহরণ কিরো ও পদে কাইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই রূপের লোকে আমার কি যে গেল হইয়া গো মারহাবা। আমার হেলালি নিল আমার মন কারিয়া আমার হাবাম। আমার মধুশানিল আমার মন কারিয়া আমার হাবাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি যে সরে করল গো পাগল ও তাল বানাই আমার হাবাম। একসাথে না না না। সেই রূপের লোকে আমার কি যে গেল ও গো আমার মধুশানিল আমার মন কারিয়া। একসাথে আই না আই না আই না আই না। আমার হেলালি নীল আমার মন কারিয়া। I না আই আল্লাহ আমার মঞ্জুর নিল আমার মন কারিয়া। মুর্শিদ মুর্শিদ কইরা আমার প্রাণ বাঁচে না জীবনে, আমার বলি বাগো হেলালি কে মনে। আল্লাহ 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 আমার বলি বাগো মধুশাকে মনে। আল্লাহ একসাথে সবাই না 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 আমার বলি ভগবান কে মনে। আল্লাহ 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 আমি তোমায় ভালোবাসি পাগলের মতো। মারহাবা। যত কাঁদাও কাঁদব রে মধু সাজন মেরে মতো মন। এই না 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 লোক সমাজে যেই যাব ছাড়ব না প্রেম জীবনে, আমার বলি বগ মঞ্জুর কে মনে, আমার বলি বগ হেলালি কে মনে। আল না আল না আল আল না আল না আল না আল না আল আল না আল না এই শায়েরি প্রেম করিয়া দিল তোমায় মন। আল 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 না আল না তুমি আমায় জানো পুরো পতি কনের কোন। মারহাবাম আল্লাহ আল্লাহ কাছে রাখো দূরে রাইকো তাই দিও মোর চরণে, আমারে বলি বাগ মধুষাকে মনে। I I I না আই না আমারে বলি বাগ মধুষাকে মনে। আল্লাহ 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 প্রেম করিয়া প্রেমিক মরে গো মঞ্জুর প্রেম তো মরে না। আল্লাহ আল্লাহ প্রেম করিয়া প্রেমিক মরে গো মধুষা বাবা প্রেম তো মরে না। আল্লাহ আল্লাহ। যে যাহারে মন দিয়াছে সে তারে ভুলে না, আর যে যাহারে মন দিয়াছে সে তারে ভুলে না। প্রেম করিয়া প্রেমিক মরে গো, হেলালি প্রেম তো মরে না। জোরে জোরে না না প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, ও মধুসা বাবা জন্দি লে নিবে না। প্রেমে আগুন জ্বলে দ্বিগুণ রে, ও মধুসা বাবা জন্দি লে নিবে না। I I I না আই না রে এই পাগল প্রেম করিয়া কলঙ্ক গো সোনা বাবা, প্রেম করিয়া প্রেমে মরে গো মধুসা প্রেম তো মরে না। আল্লাহ আল্লাহ এমন একজন লাইলি আছে মজনু স্বয়ং পাক আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? আল্লাহ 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 রাসূল যার নাম এর কান্ডারি হাসর মিজান দিবে পারি, রাসূল যার নাম এর কান্ডারি হাসর মিজান দিবে পারি। আহারে এক এক মধুসা ওই চরণের আশায় রাখি তোমার ভক্ত পাগলা, তোমরা কি তার নাম জানো গো মুহাম্মদ রাসূলুল্লাহ? মাশাআল্লাহ না আই নাম আই নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসাম লোক আসতেছে, ঘরে ঘরে গিয়ে কানে আওয়াজ পৌঁছতেছে। আজকে যারা নবীর প্রেমিক তারা, আমি জানি এই মশাদিয়া গ্রামের মানুষ আমার নবীর পাগল, কথা কোন ঠিক কি না? পাগলা যখন বিনি বাজায় আসে ঘরে তাকার কোনো কথা না, কথা বলেন ঠিক কিনা? নবীর কামলিওয়ালার প্রেমিক যারা, মধুসার প্রেমিক যারা, আজকে তারা আমি মনে করি তারা ঘুমাবে না। বাবা জীবনে কত রাত চলে গেছে, কত দিন চলে গেছে, কত ঘন্টা চলে গেছে, কত মিনিট চলে গেছে, ওই ঘন্টা হিসাব করলে আপনি অ্যাকাউন্ট করে পাবেন না রে বাবা। কিন্তু আমার নবী কামলিওয়ালার মাহফিলে একটা মিনিট যদি সময় দেন, আমার আল্লাহ তামাম জীবনের গুনাহ খাতা মাফ করতে পারে আল্লাহর ওলিদের উসিলায়। কথা বলেন ঠিক কি না? বন্ধুরা, পবিত্র কোরআনে আমার আল্লাহ কয়, খুব সূক্ষ্ম বিষয়, কাদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার আল্লাহ কো অবশ্যই অবশ্যই এই তোমাদের কাছে পাঠাইলাম, মশাদিয়া বাসীর বাসীর কাছে না, এই হবিগঞ্জ বাসীর কাছে না, এই ব্রাহ্মণবাড়িয়াতে না, কুমিল্লাতে না, ঢাকা বিভাগে না, রংপুর বিভাগে না, চট্টগ্রাম বিভাগের জন্য না, কুল কায়নাতকে আমার আল্লাহ বলে, এই মুসলমানরা, তোমার মুসলমান জাতিরা তোমাদের কাছে পাঠাইলাম। কি পাঠাইছেন আল্লাহ বলেন নূর। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি নূর পাঠাইছি। সুবহানাল্লাহ কইতেন না? কাদ জা জা শব্দটা মাজি, মাজির পূর্বে যদি কাজ যুক্ত হয়ে যায় এটা মাজি কারিব হয়ে যায়। মাজি ছয় প্রকার, মাজি করিব, মাজি বাইদ, মাজি ইস্তিমরাজি, মাজি হিতেমালি, মাজি তামান্নাই, মাজি, এইভাবে ছয় প্রকার মাজি আছে। মাজি করিব দিয়ে আমার আল্লাহ কই এই মাত্র তোমাদের কাছে পাঠাইছি। আল্লাহ কি পাঠাইছেন, কোন জায়গা থেকে পাঠাইছেন? আল্লাহ কই আমি আল্লাহ থেকে তোদের কাছে পাঠাইছি নূর। নূর কি বানাইছেন? নূর কি? নূর। এবার আসেন, আল্লাহ অনেকে তো মানতে চায় না, অনেকে বুঝতে চায় না। এই নূর দ্বারা অনেকে বলে এলেমকে, নবীর এলেমকে বোঝানো হয়েছে। এই নূর দ্বারা অনেকে তাফসীর করে কোরআনকে নাকি নূর বলা হয়েছে। বন্ধুরে না না না, তাফসীর কইলা দেখ পাগলা, তাফসীরের নাম তাফসীরে জালালাইন শরীফ, লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি। জালাল শব্দটা এক বচন, জালালাইন বহু বচন। জালাল একজন, জালাল কি? শাহজালাল কয়জন? শাহজালাল কয়জন? হিসাব আপনার সামনে আসেন, আপনাকে দেখলে তো ওয়াজ আসবে। আল্লাহর ওলি, সুবহানাল্লাহ বলেন। জালাল এক বচন, শাহজালাল কয় বচন? আর জালাল আইন বললে কয় বচন হবে? দুই বচন, দুইজন। আমার তাফসিরে জালালাইন লিখেছেন দুইজন, একজনের নাম হলো জালালউদ্দিন সুয়ুতি, যিনি নবম শতাব্দীর মুজাদ্দিদ, যিনি শত কিতাবের রাইটার। জানার জিনার জীবনে আমার দয়াল নবী মায়ার নবীকে পঁচাত্তর বার স্বপ্নে এবং বাস্তবে দেখেছেন। কোন সুবহানাল্লাহ। জালালাইন কেন হলো? আরেকজন জালালের নাম কি? আরেকজন জালালের নাম হলেন জালালউদ্দিন মুহিল্লি রহমাতুল্লাহ তাআলা আলাইহি। বাবার বাবা আমার বন্ধুরা আমার, জালালউদ্দিন সুয়ুতি বলছেন এই সূরা মায়াতের এই নূর দ্বারা বোঝানো হয়েছে আপনার আমার নবী, তামাম বিশ্ব জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আরেকটা তাফসীরের নাম নোট করেন, তাফসীরের নাম তাফসীর ইবনে কাসির, তাফসীর ইবনে জরি তাবারি শরীফ। এই তাফসীরে জরি তাবারি শরীফের দাম মার্কেটে আঠারো থেকে উনিশ হাজার টাকা। তাফসীরে জরি তাবারির মধ্যে রয়েছে আমার দয়াল নবীর এই মায়েদার পনেরো নম্বর আয়াতের নূর দ্বারা বোঝানো হয়েছে নূরে মুহাম্মদীকে। আরেকটা তাফসীরের নাম লেখেন তাফসীরে তাফসীর দুররে মনসুরের মধ্যে, সেখানে আমার নবী কামলিওয়ালা নূরকে বোঝানো হয়েছে। আরেকটা তাফসীরের নাম লেখেন তাফসীরে বাইদাবি শরীফের মধ্যে, সেখানে বলা হয়েছে নবীজি নূরের। আরেকটা তাফসীরের নাম লেখেন তাফসীরে খাজিন শরীফ, এই খাজিন শরীফের মধ্যে আমার দয়াল নবীকে নূর বোঝানো হয়েছে। সাতত্রিশটা তাফসীরের মধ্যে আমার নবী নূর। কথা সুবহানাল্লাহ কইতেন না? কয়টা তাফসীর? সাতত্রিশটা তাফসীরের মধ্যে আমার আল্লাহ কয় আমার হাবিব নূরের নবী। এরপরে আল্লাহ কয় ওয়া কিতাবুম মুবিন, প্রথম পাঠাইছি আমার নবী নূরের, এরপরে পাঠাইছি ওয়া কিতাবুম মুবিন, তিরিশ পারা কোরআন শরীফ। আগে কোরআন না আগে নবী? হ্যাঁ, আগে কি কোরআন কেন পাঠাইছে আল্লাহ? কোরআন পাঠাইলেন আমার নবীকে চিনাতে। কথা বলেন ঠিক কিনা? যারা বলেন কোরআন থেকে নবীর থেকে কোরআন বড়, এক শ্রেণীর আলেম বলে কি বলে না? বলে কোরআন থেকে নবী অনেক বড়, কোরআন কাদিম। হ্যাঁ, কিন্তু কোরআনের বাড়ি কোথায়? লৌহে মাহফুজে। আল্লাহ কোরআনকে পাঠাইলেন, কোরআনের বাড়ি বানাই দিলেন লৌহে মাহফুজে, ঠিক না বেঠিক? কিন্তু আমার আলা আমার এই আশরাফ আলী থানভী সাহেব একটা কিতাব লিখছেন নসরুতি ফি যিকরিন নাবিল হাবিবের মধ্যে লিখতেছেন, আমার নবী তখন ওই নবী লাউহুন ওয়াল কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা কামারুন ওয়ালা জিন্নুন। এই হাদিসের মধ্যে তিনি হাদিসটা উর্দুতে ব্যাখ্যা করে লিখতেছেন, আমার দয়াল নবী তখন নবী যখন লৌহ ছিল না, কলম ছিল না, আরো ছিল না, কোরআনের বাড়ি যখন ছিল না, লৌহে মাহফুজ যখন ছিল না, তখনও ছিল আমার দয়াল নবী কন্যা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বাবা আমার, বন্ধুরা আমার, আমার নবী কামলিওয়ালা নবী দুজানের বাদশা নবী, তিনি যে কখন নবী হয়ে আছেন কেউ এই অঙ্কের হিসাবে কেউ হিসাব অ্যাকাউন্ট করে শেষ করতে পারবে না। আমার নবী তখন ওই নবী যখন আদম এবং হাওয়া মাটির মধ্যে মিক্সার ছিলেন কন্যা। সুবহানাল্লাহ। আমার আমার বন্ধুরা আমার একখানা হাদিস মনে পড়ে গেছে। আমার আল্লাহ আমার দয়াল নবী কামলিওয়ালার সামনে এসে সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাম, যিনাকে আল্লাহ শৈশত পাকা দান করেছিলেন, বুখারী শরীফের কিতাবুল মাগাজের মধ্যে এসেছে, এই শৈশব পাকার প্রত্যেকটা পাকার মধ্যে মিম হা মিম দাল আমার নবীজির নাম মুবারক লেখা ছিলেন কন্যা। সুবহানাল্লাহ। এই ছয়শত নূরের পাকা যখন বাড়ি মারতেন, পাঁচশত বছরের রাস্তা অতিক্রম হতেন, এই জিবরাইল আলাইহিস সালাম আপনি কোথা থেকে ক্ষমতা পাইলেন? জিবরাইল আলাইহিস সালাম কয় আমি পেয়েছি আমার নবীর পাকা নবীজির নামে বরকত এখন। সুবহানাল্লাহ।
শেষ করে দিব। এই জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীর কদম মুবারকে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, may my sacrifice for you ইয়া রাসূলুল্লাহ, my life sacrifice for you ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আপনার কদমে কোরবান ইয়া রাসূলুল্লাহ। What is the first thing Allah has created before all things? কুল কায়নাত বানানোর আগে সর্বপ্রথম আল্লাহ কি বানাইছেন? তখন আমার নবী বলেন, জিবরাইল, এক তখন তুমি জিবরাইলও ছিল না, মিকাইলও ছিল না, ইসরাফিলও ছিল না, পৃথিবীর কেউ ছিল না, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর নূর বানাইছে। কোন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, হে জিবরাইল, কামুয়া কামিনাসিন, জিবরাইল গো তোমার বয়সটা কত? জিবরাইল সালাম কয়, লাস্তু আলামু ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল আলাইহিস সালাম জানি না আমার বয়স কত গো নবীজি। নবীজি বলেন, জিবরাইল গে, তোমাকে আল্লাহ বানাইয়া পাঠানোর পরে তুমি প্রথমে আয়েশা দুনিয়াতে কি দেখেছো? শৈশবের কোন তোমার কোন স্মৃতি মনে আছেনি? অনেক বছর আগের কোন স্মৃতি তোমার মনে পড়েনি? তখন জিবরাইল সালাম কিছুক্ষণ ধ্যান ধরে বলতেছেন, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শৈশবের কোনো কথা মনে নাই। কয় আরেকটু খেয়াল করো, ধ্যান করো, দেখো না কোনো কিছু মনে পড়েনি। তখন জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মনে পড়ে গেছে। কয় কি মনে পড়েছে? নবী গো, আমাকে যখন আল্লাহ বানাইছে, হেজাবের রাবের মধ্যে একটা নূরের তারকা দেখতাম, সত্তর হাজার বছরের তারকা আকাশের মধ্যে উদিত হইতো, আবার যখন অস্তমিত হয়ে যাইত সত্তর হাজার বছর থাকতো, আবার যখন উদিত হইতো সত্তর হাজার বছর থাকতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এইভাবে আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি গো। সুবহানাল্লাহ। এ জিবরাইল আলাইহিস সালাম, এখন যদি ওই তারকাটা দেখতে পারো তুমি চিনতে পারবা নি গো জিবরাইল। তখন নবী কামলিওয়ালার কথা শুনিয়া জিবরাইল সালাম আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, এই তারকা কিভাবে দেখতে পারবো গো নবীজি? বলে তুমি আমার পিছনে যাইয়া দাঁড়াও। নবী কামলিওয়ালা বলেন, তুমি আমার পিছনে যাইয়া দাঁড়াও। যে মাত্র জিবরাইল সালাম পিছনে যাইয়া দাঁড়ালেন, আমার নবীজির জামা মুবারক একটু উঠাইয়া দিলেন। উঠাইয়া দেওয়ার পরে বন্ধু গো, জিবরাইল সালাম বলেন, আমি দেখতেছি বাহাত্তর হাজার বছর আগে যে তারকা দেখেছিলাম, কোটি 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 বছর আগে যে তারকা দেখেছিলাম গো ইয়া রাসূলুল্লাহ, ওই নূরের তারকা মুবারক আপনার পিছন মুবারকে দেখা যায় কোন সুবহানাল্লাহ। এমন একজন লাইলি আছে মজনু স্বয়ং পাকান্না, তোমরা কি তার নাম জানো গো? সে যে মোহাম্মদ রাসূলুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো? তিনি মোহাম্মদ রাসূলুল্লাহ। আওয়ালে আখের নবী জাহের বাতেনে নবী, আওয়ালে আখের নবী জাহের বাতেনে নবী। মায়ের নাম তার আমেনা বিবি। সুবহানাল্লাহ কি বলছেন না? মায়ের নাম তার আমেনা বিবি।
পিতা খাজা আব্দুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো? সে যে মুহাম্মদ রাসূলুল্লাহ, সে যে মুহাম্মদ রাসূলুল্লাহ। ও নবী মইরা গেছে গা, খোদার কসম নবী তো মরে নাই। আজকের এই যার নামের মাহফিল হাজী মোহাম্মদ মদুমিয়া শাহ এখনো যদি তাকে কবর থেকে, আমি গ্যারান্টি দিয়ে বলবো, এখনো যদি তাকে মাজার থেকে উত্তোলন করা হয়, কবরকে করে এখনো যদি পোস্টমর্টম করা হয়, এখনো দেখতে পারবেন কবরের মধ্যে জিন্দা জিন্দা জিন্দা, একটা পশম একটা পশম জড়া নাই। কথা বলেন ঠিক কি না? হাত উঠাবেন, তারা কি মরে না জিন্দা? আর কথাটা মারা গেছে। যারা বলে আল্লাহর ওলিরা মারা যায়, তারা নিজেরাই মরা, ঠিক না বেটি? কমিটির বাইরা বলেন, আল্লাহর ওলি কি মরা না জিন্দা? শাহজালাল মরা না জিন্দা? শাহে আমানত মরা না জিন্দা? এখনো আল্লাহর ওলিদের ফাবার পাই দিয়েছে কে দেখেন। ইন্ডিয়াতে একজন ওলির মাজার আছে, এক জজে একে দিকে চলে যাচ্ছে, বলতেছে ওরে এগুলো কি, মরা মানুষের মাজারকে লেগে জিয়ারত করে, কবর কেড়ে জিয়ারত করে। এই কথা বলার সাথে সাথে মাজার থেকে লাথি মারছে। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, বুঝে আসে না, বুঝে আসে না বুঝি। মরা মানুষ যদি হয়তো কবর থেকে লাথি দেয় কেমনে? কবর ভিতর থেকে লাথি মারে আল্লাহর ওলিরা। সাবধান, হুঁশিয়ার। আল্লাহ ওলিদের সাথে যেন আমরা বিয়াদবি না করি, আমরা সুন্নি, কথা বলেন ঠিক কিনা? আমরা যদিও মাঝে মধ্যে নামাজ মিস করে ফেলি, হ্যাঁ, তবে নামাজ মিস করব না, সাবধান, ফরজ। কিন্তু আমরা নবীর শানে বিয়াদবি করি না, ঠিক না বেটি? আল্লাহর ওলির শানে বিয়াদবি গুস্তাখি করি না। সেই জন্য আল্লাহ কয়, এই সুন্নিটিরে আমি মারতেও পারি, তাফসীরের মধ্যে আসছে, মাফও করতে পারি, আমি আবার জান্নাতও দিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ কইছেন না? শর্ত হলো নবীর পক্ষে থাকতে হবে। কার পক্ষে থাকতে হবে? নবীর পক্ষে থাকতে হবে। আমরা নবীর পক্ষে আছি না নাই? আছি না নাই? হাত উঠায় দেখান। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আমার অসমাপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। বেঁচে থাকলে আবারও দেব। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, এই মশাদিয়ার সংগঠনের পাগলদেরকে রাখছো কেন দূরে? ওয়াজ করনি পাগল হইয়া জুব্বা দিলা তারে, এ জুয়েশা, ওয়াজ করনি পাগল হইয়া জুব্বা দিলা তারে, এই পাগলের চাই না কিছু, চাই শুধু তোমারে গো প্রিয় হাবিব, এই পাগলের রাখছো কেন দূরে? প্রিয় নবী, হে আশেকদেরকে রাখছো কেন দূরে? আরে হাবশি বিলাল পাগল হইয়া খুঁজে তোমারে নবী গো, হাবশি বিলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বিলালের মতো পাগল বানাও আমারে প্রিয় নবী। পাগলের রাখছো কেন দূরে, পাগলের রাখছো কেন জোরে? যে মদিনা যাইবে নবীর দিদার, ওই বলে আশিকিন মুরিদ মারহাবা কর না, যে মদিনা যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবে শাহে মদিনা রেমন শোনো না হাদিসে পাকের বর্ণনা। বিবি জুলাইখা ডেকে বলেন ইউসুফ নবীকে দেখে হাত কাটাছে, হাত কাটছে, মহিলারা টের পাইল না, ওগো পাইল না, হাত কাটিয়া টের পাইল না। মায়ের ডেকে কয় যদি জিন্দা নবীর দেখা হয়, মায়ের ডেকে কয় যদি নবীর দেখা হয়, কলিজা কাটটা ফুসাইয়া সানবান করলেও টের পাইবা না রে মন শোনো না হাদিসে পাকের বর্ণনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।